সবকিছু এবার Raihan Rafi ক্লিয়ার করে দিলেন। তবে দুই হাজার তেইশ সালে অভিনেতা Afran Nisho সুড়ঙ্গ ছবির মাধ্যমে বড় পর্দায় আসেন। ছবির মুক্তি আগে নিশো বিভিন্ন গণমাধ্যমে শাকিব খানকে ইঙ্গিত দিয়ে সো কল্ড হিরো এবং তার ব্যক্তিগত জীবন নিয়ে কটু মন্তব্য করেন। অথচ সেই শাকিব খানের ছবিতে সামান্য সময়ের জন্য নিশোকে রাখার চেষ্টা করেছেন নির্মাতা Raihan Rafi. আর সেটাই মানতে নারাজ Shakib ভক্তরা। শাকিব খানের সঙ্গে নয়, ঠিক Shakib ভক্তদের সঙ্গে আফরান নিশোর দ্বন্দ্বের শুরুটা তখন থেকেই। তবে তান্ডব সিনেমাতে ক্যামিও চরিত্রে দেখার কথা ছিল আফরান নিশোর, কিন্তু সাকিবিয়ান ভক্তদের দাবি Shakib এর সিনেমায় নিশোর কোনো ক্যামিও থাকবে না। যদি নিশোকে রাখতে হয় তাহলে Shakib খানের কাছে নিশোকে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে। কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়ায় এই ধরনের শোরগোল চলছে। জানা যায় নিশোর ক্যামিও থাকার বিষয়টি Shakib নিজেও ইতিবাচকভাবে নিচ্ছেন না। এবার এই সব কারণেই Shakib ভক্তরা তান্ডব বয়কটের ডাক দিয়েছে। কেউ কেউ বলছে Shakib খানের সিনেমা মুক্তি পেলে সাত থেকে আটবার ভক্তরা দেখে, কিন্তু যে অভিনেতা নতুন সিনেমায় এসেই Shakib খানকে নিয়ে কটাক্ষ করেছেন, তিনি যদি এই সিনেমায় থাকেন তাহলে অবশ্যই ক্ষমা না চাওয়া হলে ভক্তদের দাবি তান্ডব সিনেমা দেখবেন না। তবে এই বিষয়গুলো নিয়ে Shakib Khan কোনো মন্তব্য করেননি। অন্যদিকে Raihan Rafi জানিয়েছেন Afran Nisho নাই তান্ডব সিনেমাতে। তবে আরেক সূত্রে বলছেন Afran Nisho যদি মাপ না চান তাহলে তান্ডব সিনেমাতে থাকবেন না, এমনই মন্তব্য রায়হান রাফির। অন্যদিকে তান্ডব সিনেমাতে জয়া আহসান আছেন, কিন্তু আবারও গুঞ্জন উঠেছে এবার ক্যামিও চরিত্রে দেখা যাবে Siam আহমেদকে। দেখা যাক তান্ডব সিনেমায় Siam Ahmed আছেন কিনা, এই বিষয়ে কোনো মন্তব্য করেননি Raihan Rafi. আবারও দ্বন্দ্ব শুরু করেছেন শাকিব খানকে নিয়ে অপু বিশ্বাস এবং Bubly. দুজনেই পাল্টাপাল্টি জবাব দিয়ে থাকেন সোশ্যাল মিডিয়াতে। Bubly এবং অপু বিশ্বাস দুজনেই দুটি পোস্ট করেন তাদের ছেলেদের নিয়ে, যেটা নিয়ে দুজনেই দ্বন্দ্বে জড়িয়ে যান। দুজন দুজনকে ইঙ্গিতপূর্বক খোঁচা দিয়ে থাকেন, যেটা নিয়ে গণমাধ্যমও সংবাদ প্রচার করে থাকেন। কে কাকে বেশি খোঁচা দিয়েছেন এইসব নিয়ে নাকি ভাইরাল হতেই তারা দুজন এমন কাণ্ড করে থাকেন। এবার এই বিষয়গুলো নিয়ে Shakib Khan বেশ ক্ষোভ প্রকাশ করেছেন। এদের দুজনের কর্মকাণ্ড নিয়েই Shakib Khan এর আগে ক্লিয়ারভাবে জানিয়ে দিয়েছেন তারা দুজনেই এখন বর্তমানে অতীত।
তবে তিনি শীঘ্রই বিয়ে করবেন এমনও আশ্বাস তিনি দিয়েছেন। এই সব কিছু নিয়ে তাদের দ্বন্দ্ব নিয়েই দর্শকরাও বেশ বিরক্ত প্রকাশ করেছেন। বিনোদন জগতের আপডেট পেতে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও ফেসবুক পেজটি ফলো দিয়ে সঙ্গেই থাকুন। ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না প্রিয় ভিউয়ার্স।